সেই করটিয়া বাজারে বিখ্যাত দই চিড়া মুড়ি দেখতে পাচ্ছেন। এখানে রসমালাই আছে, চিড়া দই, চিড়া দই সম্ভবত পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন এখন বানাচ্ছে, চিড়া দিছে, দেখতে পাচ্ছেন। তিনটা বানান আঙ্কেল, আমরা তিনজন আসছি, তিনটা বানিয়ে দেন। আর রসমালাই কত করে প্লেট? পঞ্চাশ টাকা। আর এই যে বড় মিষ্টি এটি কত করে? ওই সাদা মিষ্টি তিরিশ টাকা, বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দই ই চিড়া ভালো করে ধুয়ে দিচ্ছে। আঙ্কেল বেশিরভাগ আপনার কিবারে কিবারে বেচা কিনি বেশি হয়? মঙ্গলবার। হাটবার তো মঙ্গলবারই। আর এমনি প্রতি ও
মঙ্গলবারে বেশি মাল থাকে, আজকে তো মাল লাগে দোয়া।
বুঝতে পারছি, এমনি ভালোই বেচা কিনি হয় তাই না? দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত
মঙ্গলবারে মাল বেশি থাকে,
দই চিড়া এখন খাবো আমরা, পঞ্চাশ টাকা।
বাড়ি লাগে কিছু দোয়া দোয়া।
দেখতে পাচ্ছেন এটা কি টক দই? হ্যাঁ, টক দই দিয়ে দই চিড়া পঞ্চাশ টাকা প্লেট বিক্রি হচ্ছে।